ও মাই গড, আবারও toofan মুভির আরও একটি লিকুইড ফটোতে মেগাস্টার Shakib khan. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, তুফানে বিগ সারপ্রাইজ আছে এই সপ্তাহের মধ্যে। তুফানে Shakib khan কে নব্বই এর দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে। আর এই তুফান সিনেমাটি এবার বিশ্বের ইতিহাস গড়তে যাচ্ছে। তুফান সিনেমায় থাকছে বিশাল এক চমক। তুফান সিনেমায় Shakib khan কে এক ভিন্ন রকম গ্যাংস্টার রূপে তৈরি করছেন পরিচালক রায়হান রাফি। আর এই তুফান সিনেমাতে ভিলেন হিসেবে থাকছেন বাংলাদেশের সেরা খল অভিনেতা মিশা সওদাগর। আরও থাকছে কলকাতার যিশু সেনগুপ্ত। এই সিনেমাটিতে সুপারস্টার Shakib khan কে ভিন্ন এক স্টাইলে তৈরি করতে যাচ্ছেন রায়হান রাফি, যা এর আগে অন্য কোনো সিনেমাতে দেখতে পারেনি সুপারস্টার Shakib khan কে। তার গেট আপ স্টাইল হতে যাচ্ছে তার ভিন্ন এক Shakib khan. বিশ্ববাজারে তুলতে বিশ্বমানের সিনেমা করতে যাচ্ছেন রায়হান রাফি। তুফান সিনেমায় শাকিবের বিপরীতে রয়েছেন মিমি চক্রবর্তী ও নাবিলা। আর এই সিনেমাটি তৈরি করছেন নব্বই দশকের সব গল্প নিয়ে। প্রিয় দর্শক, তুফান সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।